আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার চলে আসলাম আর নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার স্ক্রিন যদি বন্ধ থাকে মোবাইলের তারিখ, সময় এবং কি বার সবগুলা কিন্তু একসঙ্গে শো করবে। তো আমরা অনেক সময় দেখা যায় কোনো সময় টাইমটা দেখতে গেলে কিন্তু আমাদের এই বাটনে কিন্তু চাপ দিয়ে কিন্তু সময়টা দেখতে হয়। তো আপনি যদি চান আপনার মোবাইল আপনি ঘড়িটা সেট করে রাখবেন, শুধু ঘড়ি না, ঘড়ির নিচে কিন্তু সময়, বার, তারিখ সবগুলো কিন্তু একসঙ্গে শো করবে। তো এটা আপনি কীভাবে সেট করবেন, সেট করার জন্য পুরো প্রসেসটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো এই ঘড়িটা সেট করার জন্য আপনার ছোট্ট একটি অ্যাপস প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। তো কীভাবে ইনস্টল করবেন চলুন এখন ভিডিওতে দেখে নেওয়া যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আমি একটি চ্যানেল খুলেছি মায়া 3D। তো চ্যানেল লিঙ্ক আমার এই ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলোতে সবাই বেশি বেশি করে লাইক করবেন। তো ভিডিওটাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভালো লাগে তাও জানাবেন, যদি না লাগে তাও জানাবেন। যদি ভিডিওগুলো ভালো না লাগে তাহলে আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করবো না, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু রেগুলারলি আমি সেই চ্যানেলে ভিডিও আপলোড করব। তো চলুন কীভাবে প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করবেন দেখে নেওয়া যাক। তো ঘড়িটা সেট করার জন্য আপনার ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করতে হবে প্লে স্টোর থেকে। তো অ্যাপসটা আপনি কীভাবে ইনস্টল করবেন, তো এটা ইনস্টল করার জন্য আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। চলে আসার পরে উপর দিকে পাবেন আপনি সার্চ বক্স, এখানে আপনি সার্চ করে দিবেন বড় হাতের এ, ছোটো হাতে বড় হাতের ও, আবার এ দিয়ে এখানে সার্চ করে দিবেন। তো সার্চ করার পর আপনাদের মধ্যে একটি অ্যাপস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন অলওয়েজ অন ডিসপ্লে। তো এটা লেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এই অ্যাপসটা শো করবে। তো আপনি এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন, 1205 এটা আপনি ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, তো আমি সেটা আপনাদেরকে দেখে দিতেছি। তো অ্যাপসটা ইনস্টল করা হয়ে গেলে আপনি অ্যাপসের উপর ক্লিক করে দিবেন। অ্যাপসের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে অপশনটা, এটাকে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি পুনরায় আবার এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি পুনরায় এটাকে আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে এখানে ব্যাক বাটনে বেরিয়ে আসবেন। আবার এখান থেকে এটাকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর আপনাদের মাঝে কিন্তু আবারও এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করবে। তো এখান থেকে আবার আপনি এই অ্যাপসটাকে এনাবল করে দিবেন। এনাবল করা হয়ে গেলে এখান থেকে এই যে টিক মার দিয়ে এই নিচে টিক মার দিয়ে এখানে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দিলেই কিন্তু আপনার কাজ সম্পূর্ণ কমপ্লিট। তো আমি এখানে ওকেতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে আমি সোজা বেরিয়ে আসলাম। আসার পর যদি এখন আমি মোবাইল এই যে বাটনটা যদি আমি অফ করি তাহলে কিন্তু আমার এই টাইমটা কিন্তু শো করবে। এখানে যেই টাইমটা আছে সেখানে কিন্তু সেম টাইমটা কিন্তু শো করবে। তো আমি এখানে এখন বন্ধ করতে পারতেছি না, যেহেতু আমার স্ক্রিন রেকর্ড হচ্ছে। তো আপনি যখন এটা সেট করবেন, সেট করার পর ব্যাকে বেরিয়ে আসবে, তখন আপনি স্ক্রিনটা বন্ধ করলেই আপনার মোবাইলে কিন্তু টাইমটা শো করবে। তো এরকমভাবে কিন্তু আপনার সেট করতে হয়।
তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো আজকের ভিডিও দেখে যে উপকার আসে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।